গাজীপুরের রুহুল আমিন স্বপন দুই হাজার তিন সালে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছোট পরিসরে খামার শুরু করেন। নাম দেন ঢাকা ফার্ম। এই খামার তৈরির পর থেকে নানা প্রতিকূলতার মাঝে ধরে রেখেছেন তার এই ঢাকা ফার্ম। বর্তমানে বারোটি গরু ও কিছু বাছুর রয়েছে তার। এ থেকে তিনি দৈনিক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ লিটার দুধ পেয়ে থাকেন। তার দৈনিক খাদ্য খরচ তিন থেকে চার হাজার টাকা। এলাকার চারজন বেকার লোকের কর্মসংস্থান হয়েছে এই ঢাকা ফার্মে। তার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই দুগ্ধ খামার থেকে তিনি মিষ্টি জাতীয় খাবার তৈরি করবেন।
এটা আমাদের নিয়মিত পর্ব। প্রতি পর্বে আমরা কৃষকদের সমস্যার সমাধান দিয়ে থাকি। আজকে আমরা এসেছি গাজীপুরের বোর্ড বাজারস্থ হাজী আমিন সাহেবের ডেইরি ফার্মে। এই ফার্মটি দেখাশোনা করেন তার ছেলে রুহুল আমিন স্বপন। স্বপন, আপনার গরুর কি সমস্যা?
আমার এখানে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গরু আছে, তার মধ্যে বারোটা গরু দুধ দেয়, কিন্তু দেখেন আমার বারোটা গরু বসে দুধ দিচ্ছে আর বাকি তিরিশটা গরুর মতো প্রায় বসে খাচ্ছে। এতে আমার মানে খাচ্ছে, খরচ হচ্ছে, কিন্তু আমার কোনো লাভ বেনিফিট হচ্ছে না। আপনার ওলানের চিবিতে ঘা হয়েছে, এই ঘাটা আমি মোটামুটি কিছু ওষুধপত্র দিয়ে চেষ্টা করতেছি, কিন্তু ঘাটা শুকাচ্ছে না।
আপনারা রুহুল আমিন স্বপনের মুখে তার গরুর সমস্যাগুলো শুনলেন। আমরা এখন ডাক্তার আমিনের কাছে জানতে চাইব যে তিনি কি বলেন।
আমরা তো জনাব স্বপনের কাছে তার সমস্যার কথাগুলো তার মুখ থেকে শুনলাম। তো সমাধান দেওয়ার আগে আমার মনে হয় খামারের তার যে সমস্ত গরুগুলো আছে আমি সবগুলো গরু একবার এক নজর চোখ বুলিয়ে নিতে পারি, বা সমস্যাটা কি আছে সেটা আমি একটু যাচাই করে নিতে পারি। ওনার অনেকগুলো গরু আছে এখানে, বেশ ভালো জাতের গাভী গরু, গাভী গরুগুলো বেশ ভালো দুধেরও গরু বটে। দু একটা গরু আছে যেগুলা উনি বলছেন যে এগুলা বাচ্চা ধারণ করে না বা নিয়মিত গরমও হয় না। দু একটা আছে নিয়মিত গরম হয় কিন্তু সেগুলা বাচ্চা ধারণ করছে না। তা আমি একটা গরু এখানে দেখলাম, সেটার আবার তার যে উলান আছে, দুধের উলান, সেটার বাম পাশের পায়ের সাথে উঁচুর দিকে যে কর্নার একটা ভাঁজ আছে, উলান এবং পায়ের সঙ্গে যে সংকুচিত জায়গাটা আছে, ওই জায়গাটার মধ্যে একটা পুরাতন ক্ষত হয়েছে। এই ক্ষতটা আমার কাছে মনে হলো বেশ মাস তিনেকেরও বেশি সময়ের পুরাতন হবে। যদি দশ পনেরো দিন বা বিশ দিনের বেশি যদি এটা দীর্ঘস্থায়ী হয় তখন ধীরে ধীরে এটা ক্রনিক হয়ে যায় এবং ভবিষ্যতে এই ক্ষতটা আরও মারাত্মক হয়ে ক্যান্সারও রূপ নিতে পারে অনেক সময়, যেহেতু ওই জায়গাটায় কোনো আলো বা বাতাস যায় না এবং সবসময় একটা ঘর্ষণের মধ্যে আছে। এই ক্ষেত্রে একটু উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, যেমন অ্যাম্পিসিলিন, অ্যামাইনোসিলিন, স্টোপটোপেন, স্টেপটোপি, হাইকোমক্স এই জাতীয় একটু উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক এটা নিয়মিত পাঁচ থেকে সাত দিন ইঞ্জেকশন আকারে এই গরুর মাংসপেশিতে ফোটাতে হবে। আর ওই জায়গাটা দিনে তিন থেকে চারবার জীবাণুনাশক দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দিতে হবে, ধুয়ে জায়গাটাকে শুকনা রাখার ব্যবস্থা করতে হবে। এটা অত্যন্ত একটা জটিল বিষয়। যদি কখনো যমজ সন্তান জন্মগ্রহণ করে, সেটা যদি অপোজিট সেক্সের হয়, একটি ছেলে বা একটি মেয়ে, সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে, পশুর ক্ষেত্রে হতে পারে। এই গরুটার বয়স কিন্তু ওনার ভাষ্য মতে তিন বছর। তো তিন বছরের একটা গরুর যে জরায়ুর আকার বা আকৃতি, তার ভিতরে যে ডিম্বকোষ আছে, ওভারি আছে, তার যে সাইজ থাকার কথা, সেটা আমরা হাতের মধ্যে অনুভব করতে পারছি না। অর্থাৎ এটা আর কখনোই মা হওয়ার মতো যোগ্যতা সে অর্জন করবে না।
গত তিন বছর ধরে আমি জানতে পারতাম না যে গরুর ডাক গরম হচ্ছে না কেন, ডাকতেছে না কেন, আমার ধারণাই ছিল না। তো এখন ডাক্তার সাহেব আসাতে আমার উপকার হয়েছে, জানতে পারলাম এ কখনো মা হতে পারবে না। তো এখন ভবিষ্যতে আমি এটা আস্তে আস্তে বড় করে এটা হয়তো বিক্রি করে দেবো বা একটা কিছু করবো আর কি। এটা আমার মানে ধারণা হয়ে গেলো যমজ বাচ্চা হলে যে এই সমস্যাটা হয়। তা আমি।
যশোরে সদর উপজেলার পাঁচবাড়িয়া গ্রামের কৃষক বাড়ি খামার ও যশোরের ডেইরি খামারের উদ্যোক্তারা এই প্রযুক্তি ব্যবহার করে পশু খাদ্য উৎপাদন করছেন। গম, ছোলা, খেসারি, ভুট্টা, সয়াবিন, মাসকলাই সহ বিভিন্ন শস্যের অঙ্কুরোদ্গম বীজ ব্যবহার করে খাদ্যটি উৎপাদন করা যায়। হাইড্রোপনিক প্রযুক্তি ব্যবহার করে পশু খাদ্য তৈরি খুবই সম্ভাবনাময়। শুধু এই খাদ্য দিয়ে গরু, ছাগল, ভেড়া, খরগোশ ও রাজহাঁস পালন করা সম্ভব।
আমরা তাদেরকে প্রযুক্তিটা সম্পর্কে আরো বেশি জ্ঞান দেই। এছাড়াও আমরা অন্যান্য জায়গাতে যে সমস্ত খামারি বা অন্যান্য আমাদের ডিভিশনের অন্যান্য জায়গাতে যেটা করছি সেটা কিন্তু আমরা তাদেরকে খাওয়াই। আমরা প্রায় সোয়া নয় ভাগ দুধ আমাদের উৎপাদন বেশি বাড়ছে। আর মানুষের একটা সাড়া, ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি এবং আমরা মনে করছি যে যাদের বাড়িতে হয়তো চাষযোগ্য কোনো জমি নাই, তারা নিজের বাড়িতেই এইটা চাষ করে তাদের গবাদি পশুর অভাব পূরণ করতে পারবে, খাবারের যে অভাবটা পূরণ করতে পারবে।
বছরের প্রতিদিন গরুকে পুষ্টিকর খাদ্য দেওয়া বিরাট চ্যালেঞ্জ। বাজারের দানাদার খাদ্যের গুণগত মান সবসময় ঠিক থাকে না, সেজন্য গরুর বদহজম সহ নানা সমস্যা দেখা দেয়। এছাড়া মাঠে লাগানো ঘাসে কৃমি ও শামুকের জন্য পশুর রোগ ব্যাধি হয়। এজন্য ঘরের ভেতরে নিবিড় তত্ত্বাবধানে শস্য বীজ দিয়ে মাটি ছাড়াই পানি দিয়ে ট্রের ভেতরে হাইড্রোফনিক খাদ্য প্রস্তুত করা হচ্ছে। এই খাদ্য ব্যবহারের ফলে গরুর দুধে ননি ও ঘনত্ব বেড়েছে।
যারা গরু খামার করেন তারা জানেন যে গরুকে পর্যাপ্ত দুধ উৎপাদন করতে গেলে পরে দানাদার খাবার দিতে হয়, কনসেন্ট্রেট খাবার যেটা আমরা বলি। আর দুধের কোয়ালিটি ডেভেলপ করার জন্য রাফেজ দিতে হয়, that is ঘাস বা অন্যান্য এই ধরনের ফডার। তো এই ফডারটা হাইড্রোপনিক ফডারের ভিতরে আমি দুইটাই পাচ্ছি। এটাতে আমি অ্যাজ ওয়েল অ্যাজ রাফেজ এবং সেই সাথে এর স্প্রাউট যেটা আছে শিকড় সেটা, এবং তার সাথে যে মূল বীজটা এটাও আমি পাচ্ছি। গবেষণায় যেটা দেখা গেছে যে প্রায় থার্টিন পার্সেন্ট প্রোটিন ডেভেলপ করে, মানে বেড়ে যায় হাইড্রোপনিক করার ফলে। একই সাথে আমি কনসেন্ট্রেট এবং রাফেজ দুইটাই পাচ্ছি এমন একটা দামের ভিতরে যেটা গরুর খামারিদের জন্য সবচেয়ে লাভজনক।
ভারতে এই প্রযুক্তি ব্যবহার করে পশুখাদ্য তৈরি হয়। ইউটিউবে এই প্রযুক্তি দেখে কয়েক মাস আগে এটি ব্যবহার করেন কৃষক বাড়ি খামারের অংশীদার সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম আমারই ছাত্র। তারপর ও বলছিল একদিন আমাকে, স্যার হাইড্রোপনিক সিস্টেমে ঘাস হয়। আমি নেট সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম, বহু দেখলাম হাইড্রোপনিক সিস্টেমে কিভাবে তৈরি করা যায় ঘাস এবং পুষ্টিকর উপাদান। সেখানে সলিড উপাদানও আসবে এবং ঘাস আসবে, শিকড় আসবে এবং গমের যে অঙ্কুর হওয়ার পর যে পুষ্টিমানটা বেড়ে যায় সেটাও কাজে লাগবে।
ভেড়ার খামার যখন আমরা শুরু করেছি তার অল্প কয়েকদিনের ভিতরে ঘাসের সংকট দেখা দিল। ঘাসের সংকট দেখা দিল এবং যে কিনা খাবার এর দাম হলো যে অনেক বেশি। আর কিনা খাবার যতই আমরা কিনি না কেন একটা সবুজ ঘাস কিছু তাদেরকে দিতেই হয়। চিন্তার জায়গাটার থেকে এই হাইড্রোপনিক দেখলাম যে হাইড্রোপনিকে অনেক জায়গায় দেখলাম, ইন্ডিয়াতেও দেখে আসছি। আমরা কয়েকদিন ইন্সপেকশন করলাম, ইন্সপেকশন করার পরে দেখলাম যে না, আমাদের দেশে একেবারে সহজভাবেই কোনো মেশিনারি ছাড়াই এটা করা সম্ভব।
এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এটা কিন্তু নতুন টেকনোলজি না, এটা ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে, কিন্তু বাংলাদেশে হলো এটা প্রথম। প্রথমেই আমরা শুরু করি, এটা হলো বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তাদের সাথে কোলাবোরেশনে প্রথমে একটা রিসার্চ করি এটা, তারপরে আমরা ফিল্ডে নিয়ে আসি।
পরিষ্কার পানিতে শস্য বীজ বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি ঝরিয়ে ভেজা চটের বস্তা অথবা কালো সুতি কাপড়ের ভেতর করে চব্বিশ ঘন্টা অন্ধকার স্থানে রাখতে হবে। শেষে এক পাশ ছিদ্রযুক্ত ট্রের ভেতরে পাতলা করে ওই বীজ বিছিয়ে কালো কাপড় দিয়ে দুই দিন ঢেকে রাখতে হবে। এই দুই দিন খেয়াল রাখতে হবে বাইরের আলো বাতাস যেন না লাগে। কাপড়টি সারাক্ষণ ভেজা রাখতে হবে। তৃতীয় দিন কাপড় সরিয়ে আধ ঘন্টা পরপর পানি ছিটাতে হবে। এভাবে নবম দিনে বীজ থেকে পাঁচ ছয় ইঞ্চির মতো চারা গাছ লম্বা হয়ে ওঠে। তখন সেগুলো ট্রে থেকে শিকড় সহ উঠিয়ে পশু পাখির খাবারের জন্য দিতে হবে। এক কেজি বীজ থেকে নয় দিন পর সাত থেকে আট কেজি খাদ্য পাওয়া যায়।
এক কেজি গম থেকে আপনি পাচ্ছেন হলো আট কেজি, সাত কেজি, সাত থেকে আট কেজি আপনি কাছাকাছি আপনি পাচ্ছেন। এটা খাওয়ালে কি হচ্ছে আপনার, এটা মিল্ক প্রোডাকশন বেড়ে যায়, এটা আর নাইন পয়েন্ট দশ থেকে এগারো পার্সেন্ট মিল্ক প্রোডাকশন বেড়ে যায় এটা। এবং দুধের গুণগত মান, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় দুধের ইয়েলো কালার হয়ে যায়, এটা কিন্তু হোয়াইটিশ কালার। এসএনএফ বলি আমরা, ফ্যাট পার্সেন্ট বলি। এসএনএফ আপনারা জানেন এটা হলো সলিড not fat, এবং হলো ফ্যাট পার্সেন্ট এটা হলো খুবই ইমপ্রুভ করে। এটা আরও একটা বড় উপকার আছে, ওইটা হলো ফার্টিলিটি। ফার্টিলিটি গাব গাভী বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, এগুলোর ফার্টিলিটি বাড়ে। এগুলো
পাঁচ বিঘা জমিতে যে পরিমাণ ঘাস উৎপাদিত হয়, মাত্র তিনশো বর্গফুটের একটি টিনশেডের ঘরে সেই পরিমাণ হাইড্রোফনিক পশু খাদ্য উৎপাদন করা যায়। এই খাদ্য খাওয়ালে গরুর দুধ বেশি হয়, মাংসও হয় বেশি। অন্যদিকে পশুর রোগ ব্যাধিও কম দেখা দেয়।
একদিকে কাঁচা ঘাসের সাপ্লিমেন্টেশন, অন্যদিকে হলো দানাদার খাদ্য সাপ্লিমেন্টেশন। এটা আপনি খাওয়াইলে ধরেন একটা গাভীকে আপনি পাঁচ কেজি দানাদার খাদ্য খাওয়াবেন, এটা আপনার দেড় থেকে দুই কেজি আপনি কমাই দিবে, এই কি বলে হাইড্রোপনিক খাওয়াবেন, অন্যদিকে দুই কেজি আপনি দানাদার খাদ্য কমাই দিবেন। সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কিন্তু উৎপাদন খরচ কিন্তু কমে যায়, আপনার খামারে কিন্তু লাভের মুখটা কিন্তু দেখি।
খুলনা বিভাগে বর্তমানে সাতাশটি ফার্মে মাটি ছাড়া ঘাস চাষ হচ্ছে। সরকারি সুযোগ সুবিধা পেলে এই চাষ আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।